মাত্র দুই কাপ ময়দা দিয়ে সারা মাসের জন্য খাস্তা মুচমুচে নিমকি আমি বানিয়ে রেখেছিলাম। যখনই চা খেতে মন চায় তখনই আমি বের করে নিই। তো তার জন্য সামান্য একটু নুন, চিনি আর সাদা তেল দিয়ে আমি শক্ত করে ময়দা মেখে রেখেছি। এখানে এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা আর দুই চামচ সাদা তেল দিয়ে ভালো করে একটা ব্যাটার করে রেখেছি। তারপর একটা একটা করে রুটির মতো লেচি কেটে ভালো করে গোলভাবে বেলে নিয়েছি সামান্য একটু ময়দা দিয়ে। তারপর যে লিকুইডটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা উপর থেকে ব্রাশ করে দিয়ে অল্প একটু শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে এইভাবে আরও একটা রুটি আমি উপর থেকে দিয়ে দিয়েছি। এইভাবে মোট চারটে রুটি আমি সেম প্রসেসে আমি দিয়ে দিয়েছি। তারপর যেভাবে আমরা পরোটা তৈরি করি ঠিক সেইভাবে একটু শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ভিডিওতে দেখা অনুযায়ী এইভাবে শেপ দিয়ে নেবে। তারপর হাত দিয়ে একটু প্রেস করে একটু ময়দা দিয়ে এটাকে আমি খুব বেশি পাতলা আর খুব বেশি মোটা করব না, সেইভাবে আমি বেলে নেব। ঠিক এইভাবে বেলে নিয়েছি। এবার ছুরির সাহায্যে নিজেদের পছন্দ মতো শেপ করে কেটে নেব। আমি এইভাবে কেটে নিয়েছি, তোমরা পছন্দ মতো কেটে নেবে। আগে থেকে তেল গরম করে রেখে তেলটা একদম লো আঁচ করে দিয়ে এরকম সময় নিয়ে কিন্তু ভেজে নিয়েছি। আর তোমাদের সাউন্ডটা একটু শুনিয়ে দিই। যেমন খাস্তা তেমন মুচমুচে, সারা মাস ধরে রাখতে পারবে, চায়ের সাথে ইচ্ছা মতো যখনই মন চাইবে খেতে পারবে, মাত্র দুই কাপ ময়দা দিয়ে।